Cow milking machine. তো এই কাউ মিল্কিং মেশিনের রিভিউ এবং আমাদের সম্মানিত এক খামারি ভাইয়ের মতামত নিতে এসেছি সিরাজগঞ্জের মাসুদ রানা ভাইয়ের কাছে। তো ওনার মুখ থেকেই শুনবো এই কাউ মিল্কিং মেশিনের ব্যবহারের সুবিধা এবং খামারের বিভিন্ন বিষয়াদি নিয়ে। তো আর দেরি না করে চলুন শুরু করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমার নাম হচ্ছিল মাসুদ রানা, আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ সদর, গ্রাম হচ্ছে ধীতপুরা লাল।
আচ্ছা, তো কাউ মিল্কিং মেশিন এটি কতদিন হলো ব্যবহার করছেন?
Cow milking machine আমি ব্যবহার করতেছি প্রায় দশ দিন, দশ দিন হয়েছে।
আচ্ছা, প্রায় দশ দিন হলো ব্যবহার করছেন।
জি জি, প্রায় দশ দিন হলো ব্যবহার করতেছি।
আচ্ছা, এই দশ দিনে ব্যবহার করে আপনি কি রকম সুবিধা পাচ্ছেন?
দশ দিনে আমি তো আগে হাতে ই করতাম, হাতে দহন করতাম। এখন হাতে দুধ দহন করাটা খুবই কষ্টসাধ্য, যেগুলো ভারী গরু, যেগুলো দশ লিটার কি দশ লিটার উপরে যেগুলো দুধ হয়, এগুলো হাত দহন মানে হাত দিয়ে দহন করা খুবই কষ্টসাধ্য।
জি,
এখানে মেশিন, আমি মেশিনটা নিয়ে আসাতে আমার এখানে মানে ইটা কষ্টটা আমার লাঘব হচ্ছে, প্লাস হচ্ছে আমার সময়টা আমার সাশ্রয় হচ্ছে। যেহেতু আমি একজন ব্যবসায়ী মানুষ, তো সকালে দুধ দহন করতে দীর্ঘ সময়ের প্রয়োজন, সেজন্য মেশিনটা ব্যবহার করার ফলে আমার সময়টা কম লাগছে। আমি আর ইয়েতে মানে হচ্ছিল গা ইয়েতে মানে এই যে হচ্ছিল গা শরীরটাও আমার ইয়ে থাকতে সুস্থ থাকছে।
আচ্ছা, তাহলে আপনি আমাদের এই মেশিনটি একবার চার্জ দিয়ে কত দিন বা কত লিটার পর্যন্ত আপনি দুধ দহন করতে পারছেন?
মেশিনটা একবার চার্জ দিয়ে আমি তিন দিন পর্যন্ত দুধ দহন মানে ইয়েতে দুধে পর্যন্ত দহন মানে করেছি। যেহেতু মেশিনের একদম চার্জ যদি শেষ করে আমরা ই করি, যদি আবার এই যে হচ্ছিল গা চার্জ দিতে যাই তাহলে ব্যাটারি পারফরমেন্সটা কমে যেতে পারে, সেজন্য আমি চার্জ শেষ হওয়ার আগেই আমি আবার নতুন করে আবার চার্জ দিয়ে আবার ই করি, এটা ব্যবহার করি।
আচ্ছা, অনেকেই বলেন যে এই কাউ মিল্কিং মেশিন ব্যবহারের ফলে বাট দিয়ে রক্ত আসে কিনা, তো এ ব্যাপারে আপনার মতামত কি?
না, বাট দিয়ে রক্ত আসার কোনো সম্ভাবনা নাই। মানে এখন যদি মেশিন লাগিয়ে থেকে মানে কেউ যদি ওটা পর্যবেক্ষণ না করে যে দুধ মানে আসতেছে নাকি দুধ আসতেছে না, ঘন্টা পর ঘন্টা যদি লাগিয়ে রাখে তে যে হচ্ছিল তাহলে তো প্রতিটা জিনিসেরই একটা সাইড এফেক্ট আছে। তো এটা সময় মতো আপনার খুলে দিতে হবে, মেশিনটা ব্যবহারের নির্দিষ্ট সময়ের ভিতর খুলে দিতে হবে।
আচ্ছা, অন্য অন্য যে খামারি ভাইয়েরা আছেন দুধ দহন শেষ হয়েছে এটা কিভাবে বুঝতে পারবে?
দুধ দহন শেষের দিকে আপনার এখানে সাকশনেটের নিচে একটা স্বচ্ছ একটা কাচের ই দেওয়া আছে, ওইখানে টিউবে দেখা যায় যে দুধ আপনার আসতেছে নাকি আসতেছে না।
নিপল।
তো যখন বোঝা যাবে যে না দুধটা শেষের দিকে, দুধ আর আসতেছে না, ওই সময় আপনার ইটা ভাল্বটা বন্ধ করে দিতে হবে।
আচ্ছা, এখন গরুর তো চারটা বাট বাট হয়, তো চারটা বাটে তো একসঙ্গে দুধ শেষ হয় না, হয়তো কোনোটার একটু আগে শেষ হয়, কোনোটা একটু পরে শেষ হয়, তো এক্ষেত্রে আপনি কি করেন?
জি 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 দুধটা যখন আমাকে দেখতে হবে যে কোনটা দিয়ে দুধটা শেষ হচ্ছে, যদি কোনোটা বোঝা যায় যে না বাট একটাতে দুধ মানে শেষ হয়েছে কি দুটাতে দুধ শেষ হয়েছে, ওটাতে আপনার নিচে আমার চাবিটা আছে, চাবিটা লক করে দিতে হবে। লক করলে ওটাতে আর ইয়ে আসবে, দুধ আসবে না, অন্য ইগুলাতে মানে এই যে লোকে বোর্ডগুলোতে দুধ আসবে।
আচ্ছা, এই মেশিন দিয়ে দুধ দহনের ফলে দুধ কি নষ্ট হয়েছে বা দেখছে দুধের ভিতরে ময়লা পড়া?
না না দুধের
বা লোম পড়া এরকম কোনো কিছু হয়েছে কি?
না না, মেশিনের দুধ দহন করলে এ ধরনের কোনো সমস্যা হয় না, মানে কোনো ধরনের ময়লা আসা বা ইয়ে আসে এই ধরনের কোনো ইয়েতে সমস্যা এ পর্যন্ত আমি পাই নাই।
আচ্ছা, তো মেশিন দিয়ে দুধ দহনের পূর্বে হাত দিয়ে কত লিটার হতো এবং মেশিন দিয়ে দুধ দহনের পরে এখন কত লিটার হচ্ছে?
হাত দিয়ে আমার নয় লিটার সাড়ে নয় লিটার মানে পর্যন্ত ছিল এখন হচ্ছে, কিন্তু আমার মেশিন দিয়ে ওই সেম আসতেছে, সেম মানে কোনো মানে কম বেশি আমি এ পর্যন্ত পাইনি।
সেম আসতেছে। আচ্ছা, মেশিনটা লাগানোর পরে গরু কি লাফালাফি করে?
গরু মেশিন প্রথম মানে দু একদিন একটু সমস্যা করে, যেহেতু মানে প্রথম অবস্থায়, তো প্রথম অবস্থায় গরু একটু ভয় পায়, এটা দুই মানে দু চার দিন গেলে ঠিক হয়ে যায়, আস্তে আস্তে এটা গরু হচ্ছিল অভ্যস্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গরু কি অভ্যস্ত হয়েছে?
হ্যাঁ, মানে আমার গরু এখন মোটামুটি অভ্যস্ত হয়েছে, হলো এখন আর কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, যখন ওই মেশিন দেখে তখন কি গরু আগে দাঁড়ায় যায় যে দুধ দিতে হবে এরকম এখন কি বুঝতে পারে?
হ্যাঁ, না না, মেশিন ওইভাবে মানে দাঁড়িয়ে যায় না, কিন্তু ওইটা আমরা মেশিন নিয়ে আসলে গরু বোঝে যে এখন ই দিতে হবে, দুধ এই জন্য এই জন্য দুধ ই করতে হবে, দিতে হবে।
আচ্ছা, তো আপনার এই নয় লিটার বা সাড়ে নয় লিটার দুধ দহন করতে কত মিনিট সময় লাগে?
নয় থেকে সাড়ে নয় লিটার দুধ দহন করতে আমি চলো আমার গরু গাব, সেজন্য স্পিডটা কম দিচ্ছি, আমার দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগতেছে।
আচ্ছা, দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগতেছে। আচ্ছা, তো আপনার ফার্মে মোট কয়টা গরু আছে?
আমার যে হচ্ছিল ফার্মে বাছুর সহ এখন গরু আছে হলো চারটা, দুইটা গাভী, একটা বাছুর আর একটা হচ্ছিল আড়িল আছে।
তো ভাইয়া, যেহেতু আপনি প্রায় দশ দিন হলো আমাদের এই Cow Milking Machine ব্যবহার করছেন, তো অন্য অন্য খামারি ভাইদের উদ্দেশ্যে আপনার কোনো মতামত আছে কি?
দুধ দহন মানে করাটা তো কষ্টসাধ্য, এটা হাতেরও একটা মানে হচ্ছিল প্রেশার পড়ে। যদি কেউ চায় যে না আমি মেশিন দিয়ে দুধ হচ্ছে দহন করবো, সে মানে এটা অনায়াসে ইটা মেশিনটা কিনতে পারে, এটাতে কোনো সমস্যা নাই, মেশিনটা কিনলে ভালো হবে।
তো আপনারা যদি মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান বা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।